ইকুইলিব্রিয়াম, এখু প্লাস লিব্রা। এখানে এখু মানে আগে থেকেই আমরা জানি ইকুয়াল বা সমান, আর লিব্রা মানে ফাউন্ড ব্যালেন্স অর ওয়েট, বাংলায় ওজন, অর্থাৎ ইকুয়াল ব্যালেন্স অর ওয়েট বা সমান ওজন। ইকুইলিব্রিয়াম অর্থ বিপরীত শক্তিগুলোর মধ্যে ভারসাম্যপূর্ণ অবস্থা বা ভারসাম্য। রোমানদের ওজনের একক ছিল লিব্রা, এজন্য যুক্তরাজ্যে ওজনের একক পাউন্ডকে সংক্ষেপে lb লেখা হয়। একইভাবে যুক্তরাজ্যের মুদ্রা Pound Sterling এর প্রতীক ই এসেছে ইকুইলিব্রিয়াম থেকে। ইকুইলিব্রিস্ট, এখু প্লাস লিব্রা। এখানে এখু মানে ইকুয়াল বা সমান, লিব্রা মানে ফাউন্ড, ব্যালেন্স অর ওয়েট বা ওজন, অর্থাৎ ইকুয়াল ওয়েট বা সমান ওজন বা ভারসাম্য। ইকুইলিব্রিস্ট দিয়ে একজন শিল্পীকে বোঝানো হয় যিনি ভারসাম্য বজায় রেখে দড়ির উপর দিয়ে হাঁটতে দক্ষ। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।